হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ঢাকা খুলনা হাইওয়ে রোড এবং এই ঢাকা খুলনা হাইওয়ে রোডের ঠিক পাশেই এই যে জমিটি, এই জমিটি বিক্রি করা হবে, যা কিনা অবস্থিত Rupsa tool box, Rupsa bridge tool box সংলগ্ন খুলনা। এই যে আমার আঙুল দিয়ে দেখাচ্ছি ওয়াল পর্যন্ত, এই পর্যন্ত এখানে জমি রয়েছে। যারা ছোটোখাটো resort, hotel, restaurant, workshop, mill, factory, call কারখানা এবং নিজে আবাসিক বাংলো বাড়ি তৈরি করতে চান এবং সিএনজি স্ট্যান্ড বা তেল পাম্প তৈরি করতে চান, হাইওয়ে রোডের পাশে যারা জমি খুঁজছিলেন, ঢাকা খুলনা হাইওয়ে রোডের সাথে একদম হাইওয়ে রোড অ্যাটাচড এই জমিটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে। যারা তেলের পাম্প তৈরি করতে চান তারা বিশেষ করে এই জমিটি নিতে পারেন। এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি এই পর্যন্ত জমির সীমানা, আর এটা হচ্ছে highway road, Khulna Dhaka highway road, এই রোডের পাশেই জমিটি অবস্থিত। আরেকটা বিষয় যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। ওই যে টুল বক্স আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে টুল বক্স। এই টুল বক্সের পাশেই জমিটি বিক্রি করা হবে, দেখতে পাচ্ছেন। যারা নেবেন বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে এই মালিক প্রতিনিধির এই নাম্বার এখনই যোগাযোগ করুন। এখানে জমি, যেই পরিমাণ জমি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রতি শতাংশের মূল্য, প্রতি শতাংশের মূল্য, প্রতি শতাংশের মূল্য 4 লক্ষ টাকা। প্রতি শতাংশের মূল্য 4 লক্ষ টাকায় আঙুল দিয়ে ডিমার্কেশন করে দিচ্ছি, ওই পর্যন্ত বিশাল এক জমি বিক্রি করা হবে মাত্র 4 লক্ষ টাকায়, একদম হাইওয়ে রোড অ্যাটাচড। এখনই এটা কমার্শিয়াল একটি স্পেস বা আবাসিক একটি স্পেস বললেও পারেন, যেহেতু একদম হাইওয়ে রোডের সাথেই জমিটি, আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
একদম হাই রোড, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি নিজে সরজমিনে দাঁড়িয়ে রয়েছি, একদম হাই রোড অ্যাটাচড, খুলনা টুল বক্সের পাশে, টুল বক্সের একটু আগেই এই জমিটি অবস্থিত। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। প্রতি শতাংশের মূল্য ৪ লক্ষ টাকা, প্রতি শতাংশের মূল্য ৪ লক্ষ টাকা। যারা রিসোর্ট, বাংলো বাড়ি, খামার বাড়ি, তেলের পাম্প ইত্যাদি তৈরি করতে চান বা বাগান বাড়ি তৈরি করতে চান, কম প্রাইজে যারা জমি চাচ্ছিলেন হাই রোড অ্যাটাচ, তারা জমিটি দেখতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।